নমস্কার, আমি অমিত, আমার চ্যানেল REALESTATE AGE প্রপার্টিতে আরও একবার আপনাদেরকে স্বাগত। আপনাদের জন্য নিয়ে চলে এসেছি দমদম ক্যান্টনমেন্ট স্টেশন থেকে মাত্র 5 মিনিট ওয়াকিং ডিস্টেন্সের মধ্যে দারুণ একটি 2BHK flat. এবং এই ফ্ল্যাটটির এত সুন্দর ভিউ আপনাদের দেখাবো আমি। এই ভিউয়ের ফ্ল্যাট আগে আপনাদের দেখাইনি, ক্যান্টনমেন্টে প্রথম আপনাদেরকে দেখাচ্ছি। খুব সুন্দর একটা ভিউয়ের ফ্ল্যাট, তিন দিকেই সুন্দর ভিউ এই ফ্ল্যাটটির। আমার সোজাসুজি হলো এন্ট্রান্স, আর এদিকটা হলো পূর্ব দিক, অর্থাৎ ইস্ট। ইস্টের দিকে মুখ করে আমি ফ্ল্যাটে ঢুকছি। 855 স্কোয়ার ফিটের মধ্যে দারুণ একটি 2BHK flat. ঢোকার সাথে সাথে দারুণ একটি ডাইনিং স্পেস। স্পেসটা দেখুন, খুব সুন্দর স্কোয়ারে ডাইনিং স্পেস। এবং এই দিকটার ভিউ আপনাদেরকে আমি দেখাবো, জাস্ট দেখুন। স্টেশন থেকে মাত্র 5 মিনিট ওয়াকিং ডিস্টেন্সের মধ্যে এইরকম একটা ভিউ আপনারা পেয়ে যাবেন। মেট্রো এবং রেল স্টেশন থেকে ওয়াকিং ডিস্টেন্স মাত্র 5 মিনিট এবং দমদম ক্যান্টনমেন্টের মতো জায়গায়, যেখানে আপনারা ইয়েলো লাইনের মেট্রোটা পাচ্ছেন। আচ্ছা, সোজাসুজি হয়ে গেল ডাইনিং। আমার বাঁ দিকে আছে এদিকে একটা কমন ওয়াশরুম, এখানে একটা লফট, আর এখানে আছে একটা বেডরুম, যেই বেডরুমটার মাপ হলো 13 বাই 11। এবং এখানেও খুব সুন্দর ক্রস ভেন্টিলেশনের জন্য দুটো উইন্ডো দেওয়া আছে। দেখুন, এদিকটা হলো ইস্ট আর এদিকটা হলো নর্থ। এর সাথে আছে অ্যাটাচ একটা ওয়াশরুম। ওয়াশরুমটাও যথেষ্ট স্পেশিয়াস। দেখুন, আপনাকে ভিউ দেখাবো। এই দিকটা হলো পার্ক, আর এদিকে খুব সুন্দর ভিউ। এখান থেকে সোজা চলে গিয়ে আপনাদের ডাইনিং স্পেসটা, এইখানে বেসিন বসবে তার আগে এইদিকে সোজাসুজি আছে কিচেন এবং খুব সুন্দর স্কোয়ার একটা ডাইনিং স্পেস। এবং এইদিকে আছে আমাদের আরেকটা বেডরুম, যেটা ক্রস ভেন্টিলেশনের জন্য, যেটারও দুটো উইন্ডো দেওয়া আছে, এখানে একটা, এখানে একটা। এবং এইদিকে আছে আমাদের ব্যালকনি। মাত্র 4000 টাকা স্কোয়ার ফিটে আপনারা পেয়ে যাবেন এই খুব সুন্দর ফ্ল্যাটটি। ফ্ল্যাটটি নিতে যারা ইন্টারেস্টেড থাকবেন তারা নিচে দেওয়া নাম্বারে কল করবেন। চ্যানেলে যারা নতুন হচ্ছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, চ্যানেলের পাশে থাকবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন। Thank you.